হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এখানে মসজিদের মেহরাবের কাজ যাই হোক শাটারিং প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। মেহরাব বলেন বা মিনার বলেন, অনেকে গম্বুজও বলে, সেক্ষেত্রে আমরা আমাদের এলাকায় আমরা মেহরাব বলে থাকি। দেখেন আমাদের এখানে কিন্তু ছয়টা কোণা আছে। এইখানে ছয়টা কোণার যে শাটারিংটা করা হয়েছে, শাটারিংটা কমপ্লিট কিন্তু আমাদের হয়ে গেছে। এখন আমরা এখানে কি করব, উপরে একটা কাগজ মেরে নিব। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আমরা সিমেন্টের বস্তা মেরে নিচ্ছি। সিমেন্টের বস্তা মেরে নেওয়ার কারণ এই কাঠগুলো কিন্তু সেও করে কাটা হয়েছে, এই জন্য অনেক জায়গায় দেখা যায় যে অনেক ফাঁকা থাকে, এই ফাঁকা দিয়ে কিন্তু অনেক সময় মশলা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য আমরা পুরো যে শাটারিংটা করছি, পুরো মেহরাব শাটারিংটা করা হয়েছে, এই শাটারিংটা আমরা পুরোটাই বস্তা দিয়ে মেরে দেব। আপনারাও এইভাবে যদি কাজ করেন তাহলে কাজটা কিন্তু ভালো হবে। বস্তা দিয়ে মেরে দেওয়ার পরে, বস্তা বা পিন কাটা দিয়ে মেরে দেওয়ার পরে কিন্তু এখানে আমরা কি করব, নির্দিষ্ট একটা রডের মাপ নেব। আমাদের কিন্তু অলরেডি যে বস্তাটা মেরে দেওয়া হয়ে গেছে সব জায়গায়, কোনো জায়গায় আমরা ফাঁকা কিন্তু রাখিনি। দেখেন চারিদিকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি এবং নিচে কিন্তু পাঁচ ইঞ্চি কার্নিশ দেওয়া হয়েছে, সাইডে পাঁচ ইঞ্চি কার্নিশ দেওয়া হয়েছে, সেটা আমরা নিচ থেকে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কার্নিশটা আমরা আটকাইছি। যেহেতু পাঁচ ইঞ্চি, এখানে কিন্তু কোনো সমস্যা হবে না এইভাবেও যদি আপনারা মারেন। একটা করে কাট আমরা মেরে নিয়েছি পাঁচ ইঞ্চি। এখন আমরা কি করব, এখানে রড রড বান্ডিং করব। রড বান্ডিং করতে গেলে কিন্তু এখানে অনেক সমস্যা হয় যে একটা একটা করে রডের অনেক সময় মাপ দিতে হয়। অলরেডি কিন্তু আমরা রডের মাপ দিচ্ছি, রড কিন্তু একটা একটা করে আবার ভাঁজ দিতে হয়। এইভাবে কিন্তু মাপ নিয়ে আপনাকে কাজ করতে হবে। দেখেন অলরেডি কিন্তু আমাদের চওড়াটা তিন ফিট আছে, আমরা রডটা কেটে নিব। এখন রডটা কেটে নেওয়ার পরে এই রডটা কিন্তু আমাদের নির্দিষ্ট একটা ভাঁজ দিতে হবে। রডটা আপনারা কত মিলি দিবেন সেটা আপনাদের ব্যাপার। আমরা এখানে কিন্তু দশ মিলি রডটা ব্যবহার করতেছি। দশ মিলি রডটা দিলে কি হবে যে আপনার ঢালাইটা কিন্তু কমপক্ষে তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি করতে হবে, তাছাড়া কিন্তু হবে না। অবশ্যই আপনারা দশ মিলি রড দেওয়ার চেষ্টা করবেন, বারো মিলি দিলে আরও ভালো হয়, কিন্তু আট মিলি যেন দিবেন না। আর প্রতিটা ভাঁজ আমরা মেপে মেপে দিয়ে নিব, যাতে আমাদের রডের মানে ভাঁজ দিতে যেন কোনো ঝামেলা না হয়। দেখেন আমরা এখানে যে ছাদের উপর যে কলামের রডটা আছে এখানে কিন্তু ভাঁজ দিতেছি। আর আমাদের কিন্তু নিচের একটা ভাঁজ দেওয়া হয়েছে এবং উপরে কিন্তু দুইটা ভাঁজ হবে, মাঝখানে কিন্তু দুইটা ভাঁজ হবে। যেহেতু উপরে একটা পাঁচ ইঞ্চি কাঠ দেওয়া হয়েছে, এই কাঠটার জন্য কিন্তু এখানে আমাদের দুইটা ভাঁজ দিতে হবে। আমরা প্রতিটা রড আপনাদেরকে ভাঁজ দিয়ে ভাঁজ দিয়ে দেখাবো এবং এখানে যেভাবে আমরা কাজগুলো করি সঠিক নিয়মে বা সঠিকভাবে হয়তোবা হয় কি না সেটা আপনারা অবশ্যই জানাবেন যে আমাদের কাজটা কি সঠিক হয় কি হয় না। আর কাজগুলো আমরা যেটাই করি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, এতে অবশ্যই আপনারা মতামত দিবেন যে আমাদের কাজগুলো কেমন হচ্ছে। দেখেন অলরেডি কিন্তু আমাদের একটা রড কিন্তু মোটামুটি ভাঁজ দেওয়া হয়ে গেছে, এটা আমরা চেক করব বা রডটা কিন্তু সোজা করে নিতে হবে। দেখেন কত সিস্টেমে এখানে কিন্তু কাজ করা হচ্ছে। আপনারা রডটা নিচে ফেলে দিয়ে এবং মোটামুটি সোজা করে নেবেন। যাই হোক আমরা পরবর্তী রডে মানে রডটা সোজা করতে আপনাদেরকে দেখাবো। এখন আমরা অলরেডি কিন্তু এই রডটা এখানে দেওয়া হচ্ছে। এখানে দেখেন রডটা কিন্তু নির্দিষ্ট একটা মাপ দেওয়া হচ্ছে যাতে ক্লিয়ারলি হয়। আমরা এখানে ক্লিয়ার করতেছি, দুই সাইডে একটু ভাঁজটা বেশি হয়েছে, এখন কিন্তু এই ভাঁজটা সোজা করে দেওয়া হচ্ছে এবং নির্দিষ্ট একটা মাপ নেওয়া দেওয়া হবে যে এই রডের মাপে আমাদের প্রতিটা রড এখন ভাঁজ দেওয়া হবে। দেখেন এইভাবে এখন আমরা এই রডটির সাথে মিলিয়ে সব রডগুলো ভাঁজ দিয়ে নেব। অলরেডি কিন্তু আমাদের রডগুলো মোটামুটি ভাঁজ দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমরা এগুলো যে ফিটিং করব বা আমরা বাঁধবো, এই বাঁধাটা কিভাবে বাঁধবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা দেখেন যে আমরা কিন্তু সবগুলো রড ভাঁজ দিয়ে নিছি। এখানে কিন্তু আমাদের এখন রডগুলো সাজানো হচ্ছে। সাজাবেন আপনারা কত ইঞ্চি পরপর দিবেন সেটা আপনাদের ব্যাপার। আমরা কিন্তু এখানে সাড়ে পাঁচ ইঞ্চি বা পাঁচ ইঞ্চি পরপর রড দিব, সাড়ে পাঁচ থেকে পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি পরপর। এই সাড়ে পাঁচ ইঞ্চি পরপর রড দেওয়ার পরে কিন্তু আমরা বাইন্ডার রডও দিব। দেখেন আমি এর আগে বলছিলাম যে রডগুলো আমরা সোজা করে নিব, ভাঁজ দিতে কিন্তু অনেক সময় উঁচু নিচু হয়ে যায় বা অনেক মাথা উঁচুতে থাকে, অনেক মাথা নিচুতে থাকে, সেজন্য কিন্তু আমরা পরবর্তীতে আবার রডগুলো ভাঁজ দিয়ে সোজা করে নিচ্ছি। এখানে কিন্তু অলরেডি আমাদের পাঁচ ইঞ্চি পরপর রড দেওয়া হয়ে গেছে। আমরা এই পাশেও কিন্তু এখন পাঁচ ইঞ্চি পরপর রড দিচ্ছি। যাই হোক সাড়ে পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি যেভাবে আমাদের মিলছে সেভাবে দিচ্ছি। আর আমাদের যেহেতু ছাদটা কিন্তু রাউন্ড ছাদ আছে, আমাদের পাঁচ ছয়টা কোণা আছে এখানে, এই কোণা অনুযায়ী কিন্তু আমরা রডগুলো এখন মেন রডটা দেওয়ার পরে বাইন্ডার রডটা আমরা ভাঁজ দিয়ে নিচ্ছি। আমরা একদিকে মেন করতেছি, একদিকে বাইন্ডার করতেছি। আমরা যে উপর নিচ থেকে গড়িয়ে দিছি সেটা কিন্তু মেন করছি, আবার যেটা উপর থেকে আসতেছে সেটা কিন্তু আমরা আবার মেন করব। এর সাইড দিয়ে আমরা একটা রড বেরোনি দিয়ে আপনাদেরকে দেখাবো যে ওই অনুযায়ী যদি আপনারা কাজ করেন তাহলে আপনার কাজটাও কিন্তু ভালো হবে। অলরেডি কিন্তু আমরা এই রডগুলো ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ দিয়ে নিয়ে অবশ্যই এভাবে ভাঁজ দিয়ে নেবেন, তাতে কিন্তু সুবিধা হবে। আপনারা এই রডটা কিন্তু ভাঁজ দিয়ে নিয়ে এসে বাঁধতে পারবেন না, এইভাবে ভাঁজ দিয়ে নিয়ে এসে বাঁধতে গেলে কিন্তু অনেক ঝামেলা হবে। অতএব আপনারা আমাদের মতো করে দেখেন, উপরে আমরা কিছু রড বেঁধে নিয়েছি, বেঁধে নেওয়ার পরে কিন্তু এই রডটা ভাঁজ দিচ্ছি। ভাঁজ দেওয়া হয়ে গেলে এইভাবে যদি ভাঁজ দেন তাহলে আপনার কাজটা কিন্তু অনেক ভালো হবে। এই রডটি কিন্তু অলরেডি ভাঁজ দেওয়া শেষ হয়ে গেছে। আমরা এখন কি করতেছি, বাইন্ডারটা দিচ্ছি। বাইন্ডারটা কিন্তু আমরা এইট এম এম দিছি। দেখেন কিছু এইট এম এম এখানে দেওয়া হয়েছে, যেহেতু মেন রডটা আমাদের দশ এম এম গেছে, মানে তিন সুতা গেছে, এবং এই আট মিলি যেটা আছে সেটা কিন্তু আমরা বাইন্ডার দিতেছি। এই বাইন্ডারটা আপনারা আট মিলিও দিতে পারেন, দশ মিলিও দিতে পারেন। আমাদের যে ভাঁজ করার জন্য আমরা অ্যাকুরেটভাবে রডটা মিলিয়ে নেওয়ার জন্য কিন্তু অলরেডি আমরা এখানে আট মিলি রডটা ব্যবহার করছি। অলরেডি দেখেন এখানে মাঝখানে যে জোড়াটা ছিল সেখানে কিন্তু বাঁধা হয়ে গেছে। আমাদের রড বাঁধাটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমরা সম্পূর্ণ ভিডিও হয়তো বা আপনাদের সাথে শেয়ার করে নাই, বা আমরা যেভাবে রডটা বাঁধছি সেটাও আপনাদের সাথে যে প্রথম থেকে শেয়ার করছি। এবং রাউন্ড বান্ডিংটা দেখেন কেমন হয়েছে। রাউন্ড বান্ডিংটা আমরা কিন্তু আট মিলি রডের দিছি, এবং এর মাঝখানে দেখেন রাউন্ড বান্ডিংটা কেমন হয়েছে, এবং এর মাঝখানে কিন্তু এখানেও কিছু রড বেশি দেওয়া হয়েছে, এক্সট্রা টপ দেওয়া হয়েছে। আপনারা খেয়াল করতে পারবেন যে এখানে কিছু বারো মিলি রড দেওয়া হয়েছে মাঝে মাঝে, যাতে আমাদের ওই পাশ দিয়ে আমাদের বিমের নিচ দিয়ে কিন্তু গাঁথুনি হবে, দুই কলমের মাঝখানে বিমের নিচ দিয়ে গাঁথুনি হবে। এখন আমরা আমরা কি করতেছি দেখেন, এখানে রডটা কিন্তু খুব সুন্দরভাবে বাঁধা হয়ে গেছে। এখন কিন্তু আমরা সাইড মারতেছি, এই সাইড মেরে আমাদের ঢালাইটা শুরু হবে। অবশ্যই ঢালাইটা পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। যতক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।